Happy anniversary, 1 month anniversary.
1 month anniversary.
হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা, বাপরে।
আমাদের এই মেন গেটটা বন্ধ করে দেবে, তাহলে আর ফাঁকা থাকে।
কি কি পিঠে হচ্ছে?
সন্দেশ দিয়ে দুধ পুলি হবে, আর নারকেলের পুর দিয়ে ভাজা পুলি।
হুম,
বাদাম খাজা, তিলের খাজা।
12 থেকে 13-তে বাইক চলছে, নাহলে হাত পুরো ফ্রিজ হয়ে যাচ্ছে, এত ঠান্ডা।
না, ভাজা পুলির পুরো ইয়ে আলাদা, বাটি আলাদা।
ও ও, এটা অনলি দুধ পুলি।
এটা দুধ পুলি।
আমাদের অনুষ্ঠানে পাতা এখনো বেঁচে রয়েছে।
এটা বাটি প্রথমে ছোট তৈরি করে, এটা মা শিখিয়ে দিল, শিখিয়ে তারপর তোমাদের শেখাচ্ছি, দেখাচ্ছি আর কি। কি করছো? তাড়াতাড়ি ঢোকাও।
চলো, গুড মর্নিং। আমরা বেরিয়ে পড়েছি এখন,
খুলে গেছে, খুলে গেছে।
আমরা বেরিয়ে পড়েছি এখন বাড়ির উদ্দেশ্যে। এই যে একটা জিনিস আমাদের সঙ্গে যাচ্ছে, তো আমরা কোথায় যাচ্ছি প্লিজ কমেন্ট করে বলো। আমাদের দেরি হয়ে গেছে, আর দেরি করা যাবে না। ওঠো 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 ওঠ।
কোথায় যাচ্ছি বলো তো আমরা? এই সাত সকালবেলা বাবা অনেক কষ্টে গাড়ি ফাড়ি পেয়ে তাড়াতাড়ি উঠে যাচ্ছি।
হবে তো ট্রেন।
ট্রেন পাবো তো বুঝতে পারছি না, কিন্তু শীতে আমি পুরো জমে বরফ হয়ে গেছি।
হ্যাঁ,
দেখো আমার হাত পা।
চাদরটা গায়ে দাও।
চাদরটা এবার মুড়ি দেবো, চাদরটা মুড়ি দিলে একটু গরম লাগবে তখন। আবার বেশি গরম লাগলে শরীর অস্থির হয়ে ওঠে, মানে কোন দিকে যে যাব। বেশি শীত করলে মনে হয় হাত পা নাড়াবো না, আবার বেশি গরম লাগলে কেমন হঠাৎ করে ভেতর থেকে অস্থির হতে শুরু করে, বমি পায়, মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, গা হাত পা ঘামতে শুরু করে। কি যে একটা জ্বালা, এই কি তোমাদেরও হয়?
মানে সকালবেলা উঠে দেখছি চারিদিকে পুরো ফগে ভর্তি।
বরফ পড়ার মতন অবস্থা।
এই এখনো সামনে দেখো পুরো ফগে ভর্তি সেরকম।
কত আজকে কত চলছে এখন? 10 না 9?
হ্যাঁ,
9 ডিগ্রি চলছে।
9 ডিগ্রি চলছে। আমাদের বাড়ির ওদিকে তার মানে আরো অনেক কম,
আর হ্যাঁ, তার মানে হচ্ছে স্বর্ণদের বাড়ির ওই দিকটাই হচ্ছে এখন চলছে 7-8 চলছে।
7-8 হবে।
বাই the way আমরা কোথায় যাচ্ছি এখনো বলিনি তোমাদের। আমরা যাচ্ছি আবার শ্বশুর বাড়ি, আমার স্বর্ণর বাপের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি। তো চলো ভীষণ এনজয় করব, যে কটা দিন থাকবো তোমাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করব।
বাক্স প্যাটরা নিয়ে পৌঁছে গেছো?
হ্যাঁ ঢুকে গেছি এখন, আমরা স্টেশনে পৌঁছে গেছি। ট্রেন আসবে কটা, 1টা 20 না 25,
8টা 20-তে টাইম।
8টা 20 বা 25-এ টাইম আছে। ও এই সকালে উঠে যাওয়াটাই একটু চাপের, পৌঁছে গেলে আর চাপ লাগে না।
কেমন ঠান্ডা লাগছে?
হ্যাঁ খুব শীত, খুব শীত, সে তো বারবারই বলছি।
কেমন ঠান্ডা লাগছে?
দেখো আমার আপাদ মস্তক পুরো ঢাকা, শুধু এইটুকু জায়গা দেখা যাচ্ছে।
তাও তুমি কম জিনিস পরেছো।
হ্যাঁ তাও বেশি জিনিস পরিনি। এইবার চাপা দেবো এটা।
আমরা পৌঁছে গেছি এখন সোদপুর স্টেশনে। এখান থেকে হচ্ছে আমাদের ট্রেন। ট্রেন 8টা 20-তে টাইম। মিনিট পাঁচেক লেট তো হচ্ছে মনে হচ্ছে, এখন ট্রেনের খবর হয়নি। তো চলো, প্রচন্ড ঠান্ডা, ঠান্ডা আরো বাড়তে চলেছে, যত বাড়ির দিকে এগোবে তত ঠান্ডা বাড়বে। এই যে দেখো, এটা আমরা নিয়ে যাচ্ছি সঙ্গে করে। এটা কি বলতো? এটা হচ্ছে সেই দিদি নাম্বার 1 থেকে পাওয়া টিভি।
তো এটা আমরা ওখানে নিয়ে যাচ্ছি, যেহেতু আমাদের বাড়িতে কোনো ওয়াল হ্যাঙ্গিং টিভি নেই, হ্যাঁ সেই বাক্স টিভি আগেকার দিনের, তো সেই জন্য এই টিভিটা আমাদের বহুদিনের শখ ছিল, বাবার অনেক শখ ছিল একটা ওয়াল হ্যাঙ্গিং টিভির। তো আমরা কিনবই ভেবেছিলাম, ঠিক সেই সময় আমাদের কাছে এসে পড়েছে এই TV. So thank you universe, তাই তো?
হ্যাঁ, পাবো না পাবো, মানে যে দুটো আমাদের দরকার ছিল, ওয়াশিং মেশিনটাও ফ্ল্যাটে দরকার ছিল, আর টিভিটাও কিনবো কিনবো, স্বর্ণ ভাবছিল কিনবে কিনবে করছিল, টিভিটাও পেয়ে গেছি।
সেই দুটোই পাই। প্রত্যেক দিন ট্রেনটা দেয় হচ্ছে 1 নম্বরে, আমরা 1 নম্বরে গিয়ে বসে আছি, আজকেই ট্রেনটা দিয়েছি 3 নম্বরে।
আবার আসতে হলো,
আবার এই সে লাগেজপত্র নিয়ে আসা মানে খুব ডিফিকাল্ট, নিচ থেকে আসা।
আবার ওই নিচ থেকে আসতে হলো।
এই যে ট্রেন ঢুকে গেছে, ভিড় হবে মনে হচ্ছে নাকি গো?
মনে তো হচ্ছে, চলো চলো চলো।
ও গরম গরম চা খাচ্ছ নাকি আবার?
এই দেখো
বাহ, কি কিনেছো এগুলো?
বাদাম খাজা, তিলের খাজা।
হ্যাঁ তুমি তো বাড়ি সব ভালো খাও।
ফাঁকা টাইমে বসে খেতে ভালো লাগে। এই স্বর্ণ ভালো খাই। আরে আমাকে বলছে কি একটা করে নাও, একটা করে কেন ভাই, একটা করে কেন নেব? যখন আমি খেতে বসবো তখন এসে ঠিক একটু একটু করে খেয়ে আমি দেখবো কি আমি একবার খেতে খেতে পুরোটা শেষ করে দিয়েছে। আর তোমারটা তুমি নেবে, আমারটা আর কেউ কারোরটায় হাত দেবে না।
আরে তোমারটা থেকে খেতে ভালো লাগে।
না
হা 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 হা, কেমন ঠান্ডা! হ্যাঁ কাঁপছো তো মনে হচ্ছে
অনেক ঠান্ডা, আমি কাঁপছি। আরে কি শীত এখানে, অনেক শীত এখানে, আমাদের ওখানে অত শীত নয়।
লিটারালি। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে, তো আরো শীত, এ তো সবে শুরু, খেলা তো এখনো বাকি আছে।
তাড়াতাড়ি চলো।
চলো চলো চলো। তো এখন বাড়ির দিকে রওনা দেব। বেশ ঠান্ডা, মানে একদম কনকনে ঠান্ডা আর কি, ফুরফুর করে হাওয়া দেওয়া যেটাকে বলে, ফুরফুর করে হাওয়া দিচ্ছে আর কি।
হাতি বের করতে পারছি।
তো চলো যাওয়া যাক এখন বাড়ির দিকে এগোনো যাক।
বাবা গো, কাঁপছি আমি, আমি কাঁপছি।
প্রচন্ড ঠান্ডা।
এ কি শীত গো এখানে, এরকমই শীত পড়ে কি সবসময়?
হ্যাঁ আরো বেশি পড়বে,
আমাদের কলকাতায় থেকে আমি কোনোদিন এরকম গ্রামে তো অবশ্য আসিনি এই শীতকালে লাইফে, মানে আমার জীবনের লাইফে প্রথমবার। আমি যার জন্য শীতটা বুঝতে পারছি যে গ্রামে এরকম শীত।
বুঝতে পারেনি ও, কলকাতা থেকে না বুঝতে পারেনি।
আমি ভাবছি কি ধুর কি বলে, কি শীত, কি শীত, কি এমন শীত, হায় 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 কি শীত, দার্জিলিং এর মতন শীত।
প্রচন্ড শীত। আমি ওকে আসার সময় বলছি যে এটা নাও সেটা নাও, মোজা পরো সোয়েটার পরো, ও গায়ে জানাচ্ছে না, বলছে না না কি নেবো, একটা পাতলা সোয়েটার নেবো, একটা পাতলা চাদর নেবো। না এবার বোঝো, বলেছিলাম আসার সময়, বলেছিলাম আরো বেশি বেশি জিনিস আনো। ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি। প্রচন্ড ঠান্ডা, কি অবস্থা, ঠিক আছে তো? হ্যাঁ,
একটু ঘরে, মানে বাইরের তুলনায় ঘরে একটু কম ঠান্ডাটা, তাই জন্য আমি একটু ঘরে বসে আছি ঠিক করে, আর বেরোচ্ছি না আমি, আমাকে আর কোথাও বেরোতে বলো না।
হুম,
অন্যবার এসে তাও বলি যে ঠিক আছে চলো এদিক ওদিক যাই, মানে ঘর থেকে আমি বেরোবোই না আর এই শীতে, অসম্ভব।
বেরোবেই না।
কম্বল চাপা দেবো।
এই যে
বিকালে মেলা আছে।
কোথায় মেলা এখন হচ্ছে? মেলা কোথায় মেলা হচ্ছে?
হুম, পূর্বস্থলী।
পূর্বস্থলী এখান থেকে অনেক দূর।
একটু দূর তো বটে।
দেখো আমার মা সোয়েটার পরে না, বললাম না?
আরে আমিও পারি না,
তুমি যত ঠান্ডাই হোক তুমি মাকে সোয়েটার পরাতে পারবে না।
আমিও পারি না সোয়েটার পরে কাজ করতে, বিরক্ত লাগে।
ওইটার পরে কাজ করতে পারবে না।
সোয়েটার চাদর পরে কাজ করা যায় না, শাড়ি পরে।
ঠিক আছে?
হ্যাঁ, কি রান্না হচ্ছে মা?
এই হচ্ছে কিছু কিছু।
কি হচ্ছে এটা, মাছের ঝোল? আহা হা, একটু গরম চা খাবে নাকি?
গরম চা একটু খাবো।
হয়েও গেল তোমার।
হ্যালো,
হুম
হয়েছে কিনা জানি না, চা
হুম, ভালোই হয়েছে, সুন্দর হবে। মা দারুণ চা করে, খাও। হ্যাঁ,
আমি ভালো চা করি না বলেই তুই বললি।
না না ভালো চা করে কেন?
না না, ভালো চা করে।
আমি আগের বারও খেয়েছি না, চা ভালো হয়,
হুম, চা দারুণ হয়, খাও। লাল চা।
লাল চাটাই ভালো খাই আমি। আর স্বর্ণ একটু দুধ চা খাই
আমি করলাম তো দুধ চা করে।
না, দুধ চা এখন আর খাবো না, ভাত খাবো তো।
না, এখন না খাওয়াই ভালো।
লাল চাটাই ভালো, অ্যাকচুয়ালি বেসিক্যালি লাল চাটাই ভালো, কিন্তু দুধ চা একটু সন্ধ্যাবেলার দিকে হলে বেশ ভালো লাগে, তাই না?
হুম,
অনেক সময় দুধ চা খেলে কি হয়, অ্যাসিড ফ্যাসিড হয়ে যাওয়ার পসিবিলিটিস থাকে।
অ্যাসিড হয়, গ্যাস হয়।
হুম হুম, তো
বললো কিচ্ছু করতে হবে না, সেই ভাত খেয়ে যাবে, গরম গরম ভাত।
হ্যাঁ হ্যাঁ, সেই ভাত খেয়ে নেবো এখন।
আমি বলেছিলাম একটু নারকোল মুড়ি খাবো,
নারকেল মুড়ি পরে খাবে, আগে মানে দুপুরের খাবার খেয়ে নাও।
নারকেল মুড়ি আছে তো, নারকেল আমি সব রেডি।
সব রেডি, নারকেল মুড়ি, সাবু সব খাওয়া।
বলেছিলে।
হুম, পিঠে করবে।
আমি পিঠে করবো, যে পিঠে তোমরা খাও না সেই পিঠে করবো, যে পিঠে তোমাদের বাড়িতে হয় না, হয় না এখন বলবো।
পিঠে? কি পিঠে? কি পিঠে? চল তোমাদের দেখাবো। এখন বলবে না, মাও শিখে গেছে, এখন বলবে না, পরে বলবে যখন হবে তখন।
আমাদের স্নান টান ডান হয়ে গেছে, এখন হচ্ছে খেতে বসবো আমরা। এই যে এখানে খাবারও চলে এসেছে, কি কি আছে দেখি। এখানে রয়েছে হচ্ছে এই যে ডাল রয়েছে, বেগুন ভাজা, আলু পেঁয়াজ কলি ভাজা, মাছের ঝোল, বাঁধাকপির তরকারি। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
আমি একদম অল্প করে খাবো।
তেঁতুলের চাটনি,
কেন নড়তে চড়তেই তো পারছো না।
ওটা কিসের চাটনি?
তেঁতুলের।
তেঁতুলের চাটনি, হ্যাঁ তেঁতুলের চাটনি।
তেঁতুল, কাঁচা তেঁতুল, কাঁচা তেঁতুলের চাটনি।
ও বাবারে বাবা, কেন?
মা কাঁপছে ঠান্ডায়, প্রচন্ড ঠান্ডা।
এই দরজাটা বন্ধ করো।
দার্জিলিং এর মতন শীত, দার্জিলিং এ এরকম ঠান্ডা থাকে।
হুম, হ্যাঁ প্রচন্ড ঠান্ডা, বাপরে।
আমাদের এই মেন গেটটা বন্ধ করে দেবে, তাহলে আর ঠান্ডা থাকে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও,
অনেক ভাত দিয়েছে, ভাত করা যায় না। না, এত ভাত খাবো না,
খেয়ে নাও।
খেয়ে নাও,
অসম্ভব। আমি যা মোটা হচ্ছি দিন
এই গরম গরম ভালো লাগে।
ভালো লাগবে, তুমি দেখো তো, খেয়ে নাও তো, অল্প করে খাও।
দিন। না না না, তুমি একটা কিছু দাও, আমি এত ভাত খাবোই না, আমি মোটা হয়ে যাচ্ছি অনেক। এই যে এতটা তুলে নাও, এইটুকু খাও।
খাওয়া দাওয়া চলছে এখন। হচ্ছে ধনে পাতা বাটা। এই ধনে পাতার গন্ধটা আমি আগে একদম সহ্য করতে পারতাম না, বাট এখন খাই, ভালোই লাগে। পেঁয়াজ কলি, বেগুন ভাজা, বাঁধাকপি, মাছ, ডাল, অনেক কিছু রয়েছে। তো চলো ঝটপট খেয়ে নিই দুপুরবেলায় খাবার। আর একটা যেটা বাড়ি আসলে আমার ভালো লাগে, যেটা আমরা সবাই মিলে একসাথে খেতে বসি, মানে দুপুর হোক রাত হোক যখনই বাড়ি আসি আমরা সবসময় একসাথে খেতে বসি। এ বাবা এখানে বসে পড়েছে, পূজা ওইদিকে রয়েছে, আমি রয়েছি, মা এখনো বসেনি, মা দিচ্ছে বলে, বৌমা এসছে বলে এখনো বসেনি, দিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি আর বাবা থাকলে কিন্তু বসে যেত।
আর বসে পড়ো, একবারে ভাত দিয়ে দিয়ে দেবে।
না না, তুমি বসো না, আমি ঠিক।
কি হয়ে গেছে খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া কমপ্লিট।
তো চলো এবার মেলায় যাই।
অসম্ভব এই শীতে এখানে মেলা হচ্ছে।
কেন এখানে অনেক অনেক বড় কৃষি,
আমি মেলা এত পছন্দ, মানে ঘুরতে পছন্দ করি, কিন্তু মানে আমি বলছি মেলায় যাব না, মানে বুঝতে পারছো আমি কতটা ঠান্ডা লাগছে আমার। বাবা, এই ঠান্ডায় আর না।
কেঁপে যাচ্ছ তো। এখন তো ভাত খেয়ে শুলেই ঘুমিয়ে
তো না, প্রথমে ভেবেছিলাম মেলায় যাবো, যার জন্য আবার এই জামাটাই পরেছিলাম, কিন্তু এখন যেই মানে প্ল্যানটা একটু চেঞ্জ হচ্ছে, তাই জন্য এই যে আবার নাইটি বার করছি, তাড়াতাড়ি নাইটি পরে নি।
খাও,
নাইটি পরে এখানে আমি এখন কম্বল চাপা দেবো।
শুলেই তো ঘুমিয়ে যাবে মনে হয়।
হ্যাঁ, সকাল কটায় উঠেছি বলো?
হ্যাঁ 6টা।
6:15-তে উঠে পড়েছি, 6:15-20-তে উঠে পড়েছি আজকে। আর ঘুমিয়েছিও কালকে রাত প্রায় 3টের পর, কারণ নতুন ফোনে সমস্ত কিছু কালকে ইনস্টল করতে হয়েছে, অনেক কাজ ছিল কালকে, অনেকগুলো কাজ কমপ্লিট করতে হয়েছে।
3:30টার সময় শুয়েছি আমরা।
তারপর এডিট করেছে, vlog এডিট করেছে, আপলোড করেছে, তারপর শুয়েছে।
না না না, তুমি রেস্ট নাও, তোমাকে আর জ্বালাচ্ছি না।
প্লিজ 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 দফা হো যাও। খাটের উপর পড়েছে
ভাত খেয়ে উঠতে না উঠতে আবার এইটা খাওয়া শুরু। হ্যাঁ,
দিলখুশি।
দিলখুশ খাওয়া শুরু। বাবাকে দিয়ে এসছো?
না, ভাঙতে পারিনি, এই জন্যই তো তোমায় বলছি আগে ভাঙো। এই যে দেখো কাটা কাটা রয়েছে, কিন্তু এখানে বুঝতে পারছি না আমি, এইটাই নেই, এই সাইডের গুলোই কাটা কাটা আছে।
হ্যাঁ, এটা কাটা কাটা আছে।
হ্যাঁ, এটাও কাটা কাটা আছে।
প্রচন্ড ঠান্ডা, মানে এই ঠান্ডায় কেউ বাইক চালানোর মতো দুঃসাহস করে? তা এই যে ওরা আমাকে বললো যে তোকে বাইক নিয়ে যেতে হবে না, একসাথে চ। আমি পাকা মেরে বাইকটা নিয়ে আসলাম, হাত পুরো ফ্রিজ হয়ে যাচ্ছে। তাই এখন একটু ঠান্ডাটা কম লাগছে মনে হচ্ছে রে, কিছুক্ষণ আগে আরো বেশি মনে হচ্ছিল।
হ্যাঁ, এখন কমেছে।
এখন এরা মানে পরন্ত বিকেল, এখন আমরা যাচ্ছি একটু গঙ্গার পাড়ে। হ্যাঁ, গঙ্গার পাড়ে গিয়ে একটু হইচই করে তারপর আমরা সন্ধ্যাবেলা বাড়ি যাবো। সন্ধ্যের আগে বাড়ি ফিরতেই হবে, নাহলে পুরো জমে যাবে। আজকে দেখছিলাম যে 7 থেকে 8 ডিগ্রি টেম্পারেচার হবে। ও অনেকদিন পর কিন্তু ভাই এত ঠান্ডা পড়েছে, তাই না?
একদম।
অনেকদিন পর এত ঠান্ডা পড়েছে।
ভাই বাড়ি চ, বাড়ি চ, এখানে থাকা সম্ভব নয়। বিভৎস ওইদিকে দেখা, মানে এই যে গঙ্গার পাড় এখানে, হ্যাঁ মানে এই গঙ্গার পাড় হু হু করে হাওয়া দিচ্ছে, জাস্ট হু হু করে হাওয়া দিচ্ছে, মানে এত হাওয়া। তারপর বাইক আমরা তুলতেই পারছি না, 12 থেকে 13-তে বাইক চলছে, নাহলে হাত পুরো ফ্রিজ হয়ে যাচ্ছে, এত ঠান্ডা। এ বাপরে, চল বাড়ি যাই, যা বাড়ি চল।
আর জলে, গঙ্গা জলে হাত পা ধুবি নাকি? হাত পা ধুবি?
না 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 না, আমার কোনো শখ নেই নিউমোনিয়া বানানো, বাড়ি চল। আমাদের বাড়ি থেকে মাত্র 5 মিনিটের ডিস্টেন্সে গঙ্গা, তোমরা তো আগেও দেখেছো। সন্ধ্যেবেলা এটাই আমাদের আড্ডা মারার জায়গা, কিবা গরম কিবা শীত কিবা বর্ষা। তো এখন চলে এসেছি, কিন্তু মারাত্মক ঠান্ডা। কি করাচ্ছ এখানে?
এই যে নারকোল কোড়াচ্ছি, ভাবো কি কিছু পারি না? এই দেখো, এই দেখো নারকোল কোড়াচ্ছি।
না না, তবে পারবে না কেন, পারবে না কেন?
নারকোলের এটা হবে হচ্ছে ইয়ে ওই বলো নারকোলের ভেতরের পুরটা হবে এটাতে। আর মা করবে, আমি করবো না, আমি এখনই পারবো না, আস্তে আস্তে পারবো। তো মা বানাবে হচ্ছে আজকে দুধ পুলি আর হচ্ছে ওটা কি ভাজা পুলি। ভাজা পুলি সিস্টেমটা অন্যরকম শুনলাম, আমরাও ভাজা পুলি বাড়িতে বানাই, আমরা বানাই মুগ ডাল দিয়ে, মা বানাবে অন্য ডাল দিয়ে, তোমাদেরকে দেখাচ্ছি।
হুম
আর হচ্ছে স্বর্ণ ভীষণ এক্সাইটেড, কারণ এই পিঠে ফিঠে স্বর্ণ ভীষণ ভালো খায়।
হুম,
আর এই পিঠেটা না মানে কি বলতো, একটু গ্রামের দিকে ওই হয় না ঘর করা থাকে, চালা ঘর থাকে, উনুনের আলাদা ঘর থাকে সবার।
উঠোন উঠোন।
তো ওই উনুন ঘরে সবাই এক জায়গায় বসে কি করে, একজন বানায় আর প্লেটের উপর দেয়, সবাই সেখান থেকে খায়, মানে একদম গরম গরম উনুন থেকে নামানো। সেইটা খুব ভালো লাগে, সেইটা সব থেকে ভালো লাগে। এখন আর কে সেরকম কোথায়, এখন আর মানে ওই রকম তো মানে যৌথ পরিবার এখন খুবই কম, তো এই জন্য ঘরে চলে এসছে। এই দেখো সবটাই ঘরে হয়ে গেছে।
কি কি হচ্ছে, কি কি পিঠে হচ্ছে মা?
হ্যাঁ, সন্দেশ দিয়ে দুধ পুলি হবে, আর নারকেলের পুর দিয়ে ভাজা পুলি।
কি কি পিঠে হচ্ছে? হুম, নারকেলের পুর দিয়ে ভাজা পুলি আর সন্দেশ দিয়ে দুধ পুলি। বাহ, শুধু দু রকমই পিঠে। আর কি রাতের আয়োজন?
আর লুচি করব, গরম গরম লুচি।
আবার লুচি, গরম গরম লুচি আবার।
আবার লুচি খাবে কে?
আবার বাঁধাকপির সবজি বাবার ছেলে খাবে।
এই এই না না, এটা কেউ একটা, হ্যাঁ কেউ একটা আবদার করেছে এটা, না হলে প্রথমেই ছিল।
হ্যাঁ, ওই বাবা, না না ছেলে নয়, ছেলে নয়, বাবা, মানে ছেলের দৌলতে বাবাও খেতে পাবে, এই জন্য কি খাবি খোকা, কি খাবি,
ও ও আচ্ছা, না
হুম
লুচি খাবি তো গরম গরম।
প্রথমে ঠিক ছিল, শুধু পিঠেতেই হয়ে যাবে সব।
হ্যাঁ, ওই বাবাই ওটা ঝোঁক তুলেছে যে খোকা খেলে তাহলে আমিও খেতে পাবো দুটো বেশ গরম
হুম
আর কি,
গরম। হুম
হুম হুম
বাবাকে তো সবসময় করে দেয় না, এখানে যখন ওকে ইয়ে স্বর্ণ আসে তখনই একটু বাবাকে এগুলো করে দেয়, নাহলে বাবা তো এগুলো খাওয়া বন্ধ, বারণ,
হুম, বাবা শুধু রুটি খাবে।
হুম হুম,
খেতে পারে না। স্বর্ণ আসলেই তখন অজুহাত খোঁজে কোনটা কোনটা খাবো।
বলছে দুটো করে খাবো।
হ্যাঁ, বলছে বেশি খাবো না, দুটো করে দিবি, দুটো করে খাবো, আমি দুটো তুই দুটো, বেশি খাবো না।
করছো এখন শাশুড়ি বৌমা মিলে?
এই যে এখন নারকল জাল হচ্ছে, নারকলের ইয়ে তৈরি হচ্ছে পুরটা, যেটাকে অনেকে বলে নারকলের ছেই, এটা নারকলের পুরি বললে বেশি ভালো লাগে।
নারকেল জাল। ও আচ্ছা। হুম,
হ্যাঁ,
হুম
মার মনে হয় কাশি শুরু হয়ে গেছে, সোয়েটার পরবে না,
নারকেলের পুরি।
হুম হুম।
তোমরা দেখেছো তো ভিডিওতেই, সোয়েটার পরবে না কিছু না, ওই জন্য এখন কাশছে। ঠান্ডা যা পড়েছে।
তো এখানে কি হচ্ছে দেখি। ও হো হো হো, এটা কি আছে?
আরে
এটা কিসের গুড়?
এটা গুড়, এটা খেজুর গুড় না আখের গুড়?
না, এটা আখের গুড় মনে হচ্ছে।
ওটা আখের গুড়, ওটা
আখের গুড়, এটা খেজুর গুড়, এটা
আর এটা খেজুর গুড়।
সন্দেশ।
সন্দেশ, আর এটা হচ্ছে নারকলের পুর।
হুম
মানে কিছুটা নারকলের পুর দিয়ে হবে, ক্ষীর দিয়েও করা যায়।
হুম
মা বললো ক্ষীর দিয়ে এখন আর করবে না, ক্ষীর বানিয়েছে, বললো শুধু নারকলের টা দেবে আর সন্দেশটা দেবে, ওই দুটো দিয়েই করবে।
হুম।
তিন রকম করা যায়, সন্দেশ দিয়ে করা যায়, নারকল দিয়ে করা যায়, আর ক্ষীর দিয়েও করা যায়। আমরা যেমন ক্ষীর দিয়েও খাই।
এটা
কত দূর হলো, কত দূর হলো?
এই যে হচ্ছে, নরম হয়েছে সবে নারকলটা।
হুম, এটা একটু টাইম লাগবে বোধহয়, না?
না বেশি টাইম লাগে না, মা তো একদম গ্যাস জোর দিয়ে দিয়েছে,
না না, বেশি টাইম এখনই হয়ে যাবে। না, এখনই হয়ে যাবে।
এখনই হয়ে যাবে।
হয়ে যাবে। জোর গ্যাস দিয়ে দিয়েছে না, এক্ষুনি হয়ে যাবে।
কখন হবে আমি সেই অপেক্ষায় আছি।
কেন শুধু নারকলটা একটু খাবে?
না না, শুধু নারকেলটা নয়, মানে ভাজা পুলি, দুধ পুলি কখন হবে?
সেটা তুমি একটুখানি দেরি করো। এই যে এটার পুর রেডি হবে, তারপর এর বাইরের যে ইয়েটা, চালের গুঁড়োর যে পর্তাটা, সেইটা রেডি হবে, সেটা পাকানো হবে, তারপর এই যে ফুটন্ত দুধে দিয়ে ফোটাতে হবে, তারপর তোমার পেটে যাবে, তারপর তোমার মুখে যাবে, তারপর তোমার পেটে যাবে।
কেন?
তোমার পেটে যাওয়ার জন্য অনেক এখনো রাস্তা বাকি।
বাবা, এটা মানে একটা লেন্দি প্রসেস।
হ্যাঁ, পেটে ওখানে খিল দিয়ে বসে থাকো।
হ্যাঁ, বাবা, এ কতক্ষণে খাবো এ? বিকেল 4টে থেকে শুরু করলে মনে হয় ভালো হতো।
ওই জন্যই তো মা বলেছিল বিকাল 4টে থেকে করবে।
হ্যাঁ, মা অবশ্য বলছিল দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, কিন্তু আমরা একটু ডিলে করেছি।
মা গেল কোথায়?
ভরসা পাচ্ছ না নাকি তুমি?
না ভরসা
আমি আছি, তোমার চিন্তা নেই।
না না, কতটা কি ইয়ে করতে হবে, এত গ্যাসটা কমিয়ে দিই,
কমিয়ে দাও। বা সুন্দর।
পুড়ে উঠলে শেষে আরেক কেলেঙ্কারি।
কেক কেটে নিবি জলদি কেক কাটে, তা নাহলে কিন্তু ওরা আগুন নিভিয়ে দেবে।
কোন কোন কেক কাটবো?
এত বড় গাছের গুড়ি দেখা।
হুম। এ বাবা, এটা কি মাখছো গো?
চালের গুঁড়ো, ময়দা নয়, এটা চালের গুঁড়ো।
হুম, চালের গুঁড়ো।
হ্যাঁ, অনেক গরম, কড়াই থেকে পুরো নামানো, দেখে বুঝছো না ধোয়া উঠছে।
গরম আছে তো নাকি? হুম। এটাকে চটকে চটকে কি হবে শেষমেশ?
এটাকে চটকে চটকে একদম প্লেন বানাতে হবে, ময়দা মাখার মতো, ময়দা মাখার মতন।
মানে ওটা কাই তৈরি করছি।
এইটা দিয়ে বাটি তৈরি হবে, বাটি হয়ে হয়ে আবার এটা তাড়াহুড়া করে না করলে আবার শক্তও হয়ে যাবে, ঝামেলা আছে অনেক।
হুম। আচ্ছা, শক্ত হয়ে গেলে আবার জিনিসটা ঠিকঠাক হবে না।
তখন হবে না তো, ফেটে যাবে।
আচ্ছা, এখানে রয়েছে যে পুর, সন্দেশও রয়েছে, নারকেলও রয়েছে।
বুঝছে?
তোমার বেলনি কোথায়? এই ইয়ে পিঁড়ি, পিঁড়ি নেই? ওই পিঁড়িটাই এরকম ডলে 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 করলে।
হুম, পিড়ি না, বসার পিড়ি
না না, ওই পিঁড়ি না, যেটাই তুমি রুটি করো।
ওই এমনি। হ্যাঁ, হুম, চাকি।
হ্যাঁ, ও হ্যাঁ, চাকি, চাকি বেলনি।
চাকি।
চাকি বেলনি।
এটাতে কি দুটোরই পুর হয়ে যাবে? মানে দুধ, না না, দুধ পুলি ভাজা পুলি এটাতেই হয়ে যাবে?
না বাবা,
না, ভাজা পুলির পুরো ইয়ে আলাদা, বাটি আলাদা।
আলাদা।
ও ও, এটা অনলি দুধ পুলি।
এটা দুধ পুলি। ভাজা পুলির বাটি আলাদা, ওটা দিয়ে, ওটা হচ্ছে ডাল দিয়ে হবে।
ও, কি বানাচ্ছ এটা?
এটা হচ্ছে দুধ পুলি। ইয়েস, পেরে গেছি।
পেরেছো?
আমি অনেকক্ষণ ধরে বসে বসে এটা আগে আমি পর্যবেক্ষণ করলাম, পর্যবেক্ষণ করে ব্যাপারটা বোঝার চেষ্টা করলাম দু চার এতগুলো অবধি দেখে দেখে, তারপর বুঝতে পারলাম যে বিষয়টা কি হচ্ছে।
ব্যাপারটা কেমন? হুম
কারণ আমরা যে পুলিটা অন্যরকম করি, এটা আবার অন্যরকম, একই রকম। সব শিখতে হবে।
হুম, কত রকমের স্টাইল।
দেখো কত রকম জিনিস, সব খাওয়া শিখতে হবে। মানে খাওয়া মানে কি, সব বানানো শিখতে হবে, কারণ খেতে হবে।
অনেকটা বাকি আছে, অনেক সময় লাগবে তো।
হ্যাঁ, সময় প্রচুর লাগবে, এটা বানাতে টাইম লাগে না।
আরে এসো, এখানে ডাল ফুটে গেল তো,
আরে এখানে গোল্লা পাকাচ্ছি,
তাড়াতাড়ি চলে এসো, ওখানে ছেড়ে দাও।
দাঁড়া, এই এত এখন পাকাতে হবে।
এখানে যে ডাল ফুটছে। হ্যাঁ, ডাল তো এখানে ফুটে গেছে।
সেদ্ধ হবে, এখন দেরি আছে, দেরি আছে, এখন অনেক দেরি।
ডালটা সেদ্ধ হবে তো, ডালটা সেদ্ধ হবে, তারপর ওর মধ্যে মশলা যাবে।
ও
এটা ডালের ইয়েটা হচ্ছে, ডাল পুরিটা হচ্ছে, ভাজা পুলি যেটা।
হুম,
এই যে মসুর ডালটা হয়ে গেছে সেদ্ধ, তার মধ্যে গুড় দেওয়া হয়েছে। এইবার দেওয়া হবে এই যে হলুদ।
আচ্ছা
এই যে দেখো মা, হলুদ দেখো পরিমাণ।
আচ্ছা।
ব্যাস, হ্যাঁ, আর দিও না। হ্যাঁ,
তো সবাই যে মুগ ডালে করে,
মসুর ডালটা খেতে ভালো হয়, টেস্টি হয়।
মুসুর ডালেও ভালো হয় বলছে। আমরা মুগ ডালের খেয়েছি, আজকে মসুর ডাল ফার্স্ট টাইম খাবো।
কলাইয়ের ডালের হয়, মুগ ডালের হয়।
ও কলাইয়ের ডালেরও হয়। এই যে এবার এর মধ্যে কি দেবো?
এর মধ্যে মশলা।
গুড় দেওয়া ছিল, হলুদ দিলাম, এবার দিলাম হচ্ছে এই মশলা। এটা হচ্ছে জিরে আর হচ্ছে আদা, আদা আর জিরে বাটা, আর কিছু
হ্যাঁ হুম, আর কাঁচা
আর লঙ্কা আছে,
নেই না,
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, আদা, জিরে বাটা। এই যে পুরোটা দিয়ে দেবো, পুরোটা এই যে এর মধ্যে ঢেলে দিলাম, সুন্দর করে একটু হাত দিয়ে কেটে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢেলে দাও।
প্লিজ নো কমেন্ট, হাত দিয়ে কেন করছো? রান্না বান্না হাত ছাড়া হয় না, চামচ দিয়ে রান্না হয় না। এই যে, এই দেখো,
হুম, এবার এটা কি কি শুকাতে হবে?
এবার এটাকে শুকাতে হবে না, এর মধ্যে মনে হয় একটু ইয়ে দেবে, চালের গুঁড়ি দেবে।
একটু ফোটাও, একটু ফোটাও, একটু ফোটাতে হবে। হ্যাঁ, একটু ফোটাতে হবে।
বাড়িয়ে দিলাম গ্যাস।
হ্যাঁ, দাও, এই চিনিটা ঢেলে দাও।
আবার মিষ্টি গুড় দেওয়া হয়েছে, আবার এই যে চিনি দেওয়া হচ্ছে। এই যে
হুম
হ্যাঁ, এবার এটা একটু মরবে, মানে শুকাবে, নাহলে অনেক চালের গুঁড়ি লাগবে।
হয়ে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো অনেকটা টাইম লাগবে এবার, কেননা জল জলে আছে, এটা শুকা।
হ্যাঁ,
ততক্ষণ এই যে ডাল যেগুলো তাকিয়ে আছে সেগুলোও সেদ্ধ হয়ে যাবে।
দিয়ে থাকো,
হুম, আবার সেই একই প্রসেসে হচ্ছে।
সেম প্রসেস,
চালের গুঁড়োটার মধ্যে দিচ্ছে পূজা, আর মা ঘুরছে।
দাও দাও, দিতে থাকো।
এটা কি কম বেশির ব্যাপার আছে নাকি?
একটু অল্প অল্প আস্তে আস্তে দিতে হয়।
হুম, এই তো সুন্দর শেপ তৈরি হচ্ছে, সুন্দর শেপ তৈরি হচ্ছে।
হ্যাঁ,
এই তো
আমি যখন হাত দিয়েছি তো সুন্দর না হলে কি করে হবে? আমি তো সুন্দর জিনিস ছাড়া ভালো লাগে না আমার।
এই কোটিংটা এখানে তৈরি হয়ে গেছে, সেই কোটিংটার মধ্যে এই যে এখানে সুন্দর করে পূজা পুলিগুলো তৈরি করছে।
এই যে বাটি তৈরি করে, এই যে আমি লাইভ দেখাচ্ছি তোমাদের।
হুম
এই যে একটা বাটি প্রথমে ছোট তৈরি করে, এটা মা শিখিয়ে দিল, শিখিয়ে তারপর তোমাদের শেখাচ্ছি, দেখাচ্ছি আর কি। এই যে এইটুকুনি, অল্প একটু, এই যে নারকোলের পুর দিয়ে আগে এই মুখটা আটকাতে হবে সুন্দর করে, এই মুখটাকে আটকে নিতে হবে।
হুম আচ্ছা,
দেন তারপর এই যে ধরে এই ঢোলের শেপ দিতে হবে। এবার
ঢোলের শেপ।
এটা প্রথমে বুঝতে পারছিলাম না কি, তারপর আমি আর স্বর্ণ দুজন মিলে অনেকক্ষণ ধরে বানিয়ে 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 ব্যাপারটাকে হাতে নিয়ে নিয়ে তারপর এটা উদ্ঘাটন করেছি। এটা ঢোলের মতন শেপ।
হুম, এবার এটা তৈরি হয়ে গেলে এটাকে
ভাজতে হবে, একদম ডিপ ফ্রাই করতে হবে রিফাইন তেলে, সাদা তেলে ডিপ ফ্রাই করতে হবে।
সাদা তেলে। হুম,
বাট এটা টেস্টটা দারুণ হয়েছে। আমি এইটা একটু কাইটা টেস্ট করেছি, খুব ভালো হয়েছে টেস্টটা।
দুধ এখানে ফুটে উঠেছে, আর পূজা হচ্ছে এখানে পুলিগুলো এখন দিয়ে দিচ্ছে হাঁড়ির মধ্যে।
দু চারটে দু চারটে করে দিতে হবে, একবারে দিলে ধাপ করে এসে মানে ছিটকে গায়ে লাগতে পারে।
হুম, দুধটা ছিটকে গায়ে লাগতে পারে।
আর খুব বেশি এই যে নাড়াচাড়া করা যাবে না, হ্যাঁ আস্তে, খুব আস্তে নাড়তে হবে।
হুম, খুব সন্তর্পণে নাড়তে হবে যাতে ভেঙে না যায়, তাই তো?
চালের গুঁড়োর জিনিস তো দুধে পড়ার সাথে সাথে ভেঙে যেতে পারে।
হুম,
এই দুধ পুলি, দুধ পুলি
দুধ পুলি। তো এই যে এখানে চলে এসেছে আমাদের কেক। কেক হঠাৎ করে কেন এসেছে ব্যাপারটা খুবই মানে বাচ্চা বাচ্চা এবং লজ্জাজনক এবং খুব ভালো ব্যাপারও আর কি। উল্টো দিকে আমার বাবা দাঁড়িয়ে আছে দেখো এখানে এখন দিয়ে। তো আমরা হচ্ছে এখন এক মাস হচ্ছে আমাদের এক মাস আমরা কাটাতে পেরেছি সুখী দাম্পত্য, সেই জন্য এক উইদাউট ঝগড়া, সেই জন্য এক মাসের এই সেলিব্রেশনের জন্য আমরা নিয়ে এসেছি কেক।
উইদাউট ঝগড়া।
কেকটা দেখো, কেকটা ভীষণই সুন্দর। এটা হচ্ছে একটা আইসক্রিম কেক, এটা নর্মাল পেস্ট্রি কেক নয়, এটা হচ্ছে আইসক্রিম কেক যেটা আমরা নিয়ে এসেছি, আর সেটা আমরা এখন কাটবো, তাই তো সবাই মিলে।
হ্যাঁ,
তো চলো কেটে ফেলা যাক। চলো এখন আমরা সেলিব্রেট করবো আমাদের এক মাসের Anniversary.
এক বছর বলতে যাচ্ছিল, সবে এক মাস কাটিয়েছি।
ও হ্যাঁ, আরে সবে এক মাস কাটিয়েছি, এক বছরও কাটাবো। ইয়ে কাটো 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 কাটো, happy anniversary, 1 month anniversary.
কাটো কাটো কাটো, 1 month anniversary.
সবাই আশীর্বাদ করে যাবে এটা এক বছর থেকে 10 বছর অন্তত হয়।
এক যুগ হয়, এক যুগ।
মোমবাতিও নিভে গেছে টুক করে, শুরু হতে হতেই শেষ।
হ্যাঁ,
এই মনে হচ্ছে এক মাস পর থেকে ঝগড়া হবে, বুঝলি বৌদি?
এ না খাও, একটুখানি করে খাও।
ওটা ওই ভিজে গিয়েছে মোমবাতিটা।
হ্যাঁ, মোমবাতিটাও আমার মা কেকটাও ফ্রিজে ঢুকিয়েছে, মোমবাতিটাও ফ্রিজে ঢুকিয়েছে,
কেকের সাথে মানে ইয়ে স্পার্কেলটাও ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে।
স্পার্কেলটাও ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। তো সেই জন্য স্পার্কেলটা একটু নিয়ে গেছে। বৌমা এক মাসের সুখী দাম্পত্য কাটিয়েছে, এখন শ্বশুর মশাইকে কেক খাইয়ে দিচ্ছে।
দাঁড়াও, কেকটা একটু কেমন হয়ে গেছে না, বরফ বেরোচ্ছে, কেক দিয়ে ধোয়া বেরোচ্ছে, কেক দিয়ে ধোয়া বেরোচ্ছে।
আর এটা আইসক্রিম রয়েছে। না বৌদিকে খাইয়ে দাও।
হ্যাঁ ওটাই কাটছি।
কোনোদিন অ্যানি হলে খেত রে।
এই অ্যানিমাল অনেক ঠান্ডা কিন্তু, ঠান্ডা কিন্তু।
না না, এটা ওর জন্য রেখে দেবে, এটা ফ্রিজে রেখে দিলেই হবে। এই যে ভাজা পুলির পুলি চলে গেল রিফাইন তেলে।
বাড়ি
বাহ, এবার এটা কি পুরো শ্যালো ফ্রাই হবে তাই তো?
9 তারিখ, 9 তারিখ রাত মানে 10।
এই যে এরকম সুন্দর ফ্রাই হয়ে যাবে। আর এই এখানে দুধ পুলিও রেডি হয়ে গেছে। দেখো দুধ পুলির টেক্সচারটা কি সুন্দর হয়েছে, কতটা থিক।
এখান থেকে ট্রিপ এখান থেকে মানে উপভোগ করে যেতে যেতেই হবে।
এই যে এই ভাজা পুলিটার কথাই মা বলছিল,
মাঝখানে একদিন থাকতে পারবো, তারপরে চলে যাচ্ছি।
এটা পুরো লাল লাল করে ফ্রাই হয়ে যাবে, তাই তো মা?
হ্যাঁ ওখানে থাকলে ভালো হতো, দেখে যেতে পারতাম।
দুধ পুলি পুরো হয়ে গেছে কমপ্লিট। এই তো হাঁড়িটা আমি এতক্ষণ দেখতে পাইনি। এই যে দুধ পুলির হাঁড়ি, আহা হা হা হা, এই যে
ওই তো বলেছিলে, আমি কিচ্ছু মনে রাখতাম, যারা ছিল মনে রাখতে পারো, ওইটাকে বলে দাও।
এই যে হচ্ছে দুধ পুলি।
হ্যাঁ ওটা লিখে।
এই যে এখানে চলে এসেছে রাত্রের ডিনার। আমাদের অনুষ্ঠানে পাতা এখনো বেঁচে রয়েছে, তাই শীতে মা পাতাতেই খেতে দিয়েছে, কারণ এই শীতে হ্যাঁ হাত ব্যথা।
মায়ের হাত ব্যথা, হাত ব্যথা প্রতিদিন প্রতিদিনই অনেক থালা বাসন হয়ে যাচ্ছে, প্রচন্ড হাতে ব্যথা। শীতের বেলা আরো বেশি বেড়েছে শীতের জন্য, তাই বলেছি এই পাতাতেই খাবো।
এই যেখানে রয়েছে লুচি, বেগুন ভাজা, বাঁধাকপি, এটা ভাজা পিঠ পুলি, এটা হচ্ছে দুধ পুলি। এই হচ্ছে আজকে রাত্রের ডিনার। খেয়ে নাও।
খুব ভালো dinner।
Tata and good night.
সবাইকে টাটা, গুড নাইট। কালকে সকালে আরো সুন্দর একটা ব্লগের জন্য অপেক্ষা করো, দারুণ ব্লগ আসতে চলেছে।